শরীর কেমন লাগে?
ভালো লাগে না।
আচ্ছা, প্রেশারটা দেখতেছি আমি, হাতটা একটু এমনি রাখেন। না, ঠিকই তো আছে, টেনশনের কারণ নাই। দেখি তো চোখটা দেখি। ঠিক আছে, কোনো চিন্তা করেন না চাচি। শুনেন, ওই যে আমি কিছু ওষুধ দিতেছি, হ্যাঁ, ওষুধগুলো পাঠিয়ে দেই, আপনি ঠিক মতো ওষুধগুলো খাবেন, আর খাওয়া দাওয়াটা একটু ঠিক মতো করেন, বুঝছেন? খাওয়া দাওয়া কম করছেন, এই জন্য শরীরটা একটু দুর্বল হয়ে পড়ছে। টেনশন করেন না চাচি। এই এইদিকে শোন, দেখলাম তো চিন্তার কোনো কারণ নাই। একটু অসুস্থ, শরীর দুর্বল তো, বুঝছো? ওই গ্যাস্ট্রিকের ভাব আছে, এটা তো আমি জানি, আর শরীর দুর্বল। ওই আমি কিছু ওষুধ লিখে দিতেছি, হ্যাঁ, তুই আমার সাথে আয়। আর এই শোন, তোরা একজন একজন সারাক্ষণ ওনার পাশে থাকবি, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে?